পেটে ভাত থাকলে ভগবানের নাম, আল্লাহর নাম আপনি আপনি আসবে। পেটে ভাত না থাকলে, পেটে অন্ন না থাকলে কোনো মন্দির, কোনো মসজিদ তাকে অন্যের সংস্থার ব্যবস্থা করবে না। আমি আপনাকে বলে দিই, আপনি আসলে মুখ্যমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী বাংলাদেশে কি লেখা হবে আমি জানি না, তিনি প্রসাদে হচ্ছে কাটমানি খায়, মাথায় যা আসলো রাতের বেলা ঘুমিয়ে মনে হলো সকালবেলা ডিগবাজি খাবো, আর বলে দিলাম বৃষ্টি পড়ছে, বললাম ব্যাং ডাকে গ্যাং গ্যাং, হাতির সরু মোটা ঠ্যাং, জিরাফের লম্বা গলা, হরে কর কম্বা, মা ডাকে গরু ডাকে হাম্বা, মা কি মা ডাকে কি সব ব্যাং, হাতি ব্যাং ব্যাং সব সব গল্প করে লেখা। আর সেই লেখা ছাত্রবেলা পড়বে, আমরা ছোটবেলা কি পড়তাম? অয় অজগর আসছে তেরে, আর ও লিখবে কদিন পরে অয় অনুব্রত আসছে তেরে। তিনি মন্দির করেছেন করুন, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে জনগণের টাকায় কেন মন্দির হবে? সাধারণ মানুষ মন্দির করবে, তো সরকারের ট্যাক্স, জনগণের ট্যাক্সের টাকায় মন্দির, এবং সেই মন্দিরে আমোদ প্রমোদ করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা মুখ্যমন্ত্রীর কাজ হতে পারে না। তার মন্দির ভালো লাগে করুন না, তিনি সন্ন্যাস নিলেন না, তিনি বাকি এই গোটা জীবনটা যে কদিন বাঁচবেন সে কদিন ওই কপালে তিলক কেটে, গলায় মালা পরে, কণ্ঠি পরে জগন্নাথের নাম বলুন, রামের নাম বলুন, কৃষ্ণ নাম বলুন, যে নামে উনি ওনার মনে শান্তি আসবে সেই নাম উনি জপ করুন না। কিন্তু বাংলার মানুষকে মুক্তি দিন। বাংলার মানুষ মন্দির চায় না, মসজিদও চায় না। বাংলার মানুষ চায় শিক্ষা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, তার ছেলেমেয়ের চাকরি, তার পরিবারের সকলের চিকিৎসার সুনির্দিষ্ট ব্যবস্থা এবং দুবেলা দুমুঠো ভাত। পেটে ভাত থাকলে ভগবানের নাম, আল্লাহর নাম আপনি আপনি আসবে। পেটে ভাত না থাকলে, পেটে অন্ন না থাকলে কোনো মন্দির, কোনো মসজিদ তাকে অন্যের সংস্থার ব্যবস্থা করবে না। মুখ্যমন্ত্রী ওখানে গেছেন, এখন রেশনের মাধ্যমে প্রসাদ পাঠাচ্ছেন, আমি তো আগেই বলেছি। আমি আপনাকে বলে দিই, আপনি আসলে মুখ্যমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী বাংলাদেশে কি লেখা হবে আমি জানি না, তিনি প্রসাদে হচ্ছে কাটমানি খায়, তো প্রসাদে না, এই যে এখন দেখবেন স্কুলে লাইব্রেরির ফান্ডে এক লক্ষ টাকা করে অনুদান ঠিক করা হয়েছে। এক লক্ষ টাকার মধ্যে বলা হয়েছে কিছু বইয়ের তালিকা দেওয়া হয়েছে। আগে আমরা দেখতাম যে বই, বিজ্ঞান, কুসংস্কার বিরোধী, সমাজ সচেতন, মনীষীদের গল্প, রবীন্দ্রনাথের কবিতা, নজরুলের কবিতা, গীতাঞ্জলি, রবীন্দ্রনাথের নজরুলের বই, আর এখন সেখানে কথাঞ্জলি ঢুকছে, গীতাঞ্জলি বাদ। এই রাজ্যের মানে আঠারোটা বই, মুখ্যমন্ত্রীর লেখা আঠারোটা বই, এখন আর সুদীপ্ত সেনরা বই কেনে না, তৃণমূল কংগ্রেসের নেতারাও বই কেনে না, যা কেনা কেনা হয়ে গেছে। এখন মুখ্যমন্ত্রী সেই বইগুলো স্কুলে স্কুলে এই যে এক লক্ষ টাকা অনুদান দিয়েছে, সেখানে এই টাকা থেকে একটা অংশ কালীঘাটে পাঠানোর জন্য আঠারোটা বইয়ের তালিকা তৈরি করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, শিক্ষা দপ্তর থেকে, এবং সেই বই স্কুলের লাইব্রেরিতে রাখতে হবে। আপনি বলুন তো, এই বই তৃণমূল কংগ্রেসের ঘরের কোন সন্তানকে যদি এই বই দেওয়া হয়, সে কি বই পড়বে? মাথায় যা আসলো রাতের বেলা ঘুমিয়ে মনে হলো সকালবেলা ডিগবাজি খাবো, আর বলে দিলাম বৃষ্টি পড়ছে, বললাম ব্যাং ডাকে গ্যাং গ্যাং, হাতির সরু মোটা ঠ্যাং, জিরাফের লম্বা গলা, হরে কর কম্বা, মা ডাকে গরু ডাকে হাম্বা, মা কি মা ডাকে কি সব ব্যাং, হাতি ব্যাং ব্যাং সব সব গল্প করে লেখা। আর সেই লেখা ছাত্ররা পড়বে। আমরা ছোটবেলায় কি পড়তাম? অয় অজগর আসছে তেরে, আর ও লিখবে কদিন পরে অয় অনুব্রত আসছে তেরে। ইকবাল মোল্লার কথা আপনাদের মনে আছে? ফলে ওরা গোটা সংজ্ঞাটাকে, বিদ্যাসাগর যদি থাকতো তিনিও বলতে এই এই বাংলা থাকবো না। রবীন্দ্রনাথ যদি যদি আগে মমতা ব্যানার্জি পরে জন্মাতো তাহলে বলতে আমি আমি আর গীতাঞ্জলি লিখবো না। কথাঞ্জলি লিখে গীতাঞ্জলির মানে কি বলবো, মানে আপনি ভাবতে পারেন বিশ্বকবি রবি ঠাকুর তার বই গীতাঞ্জলি, আর সেটাকে তিনি বানিয়েছেন কথাঞ্জলি, আর সেই বই ছাত্রদেরকে পড়া পড়তে হবে। আর সেইটার জন্য ওটা আমি বলছি মানুষ, ওটা পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেসের বেনিফিশিয়ারি তৈরি হয়েছে। সেই বেনিফিশিয়ারি আপনি একটা প্রতিটা বুথে একটা দুটো বেনিফিশিয়ারি তৈরি করা আছে, গোটা টাকার ভাগ অঙ্ক তাদের কাছে যায়, আর তারা গোটা রাজ্যটাকে পরিচালনা করে। মাসেল বাহিনী পাড়ায় পাড়ায় তৈরি হচ্ছে। আর সেই কারণে ওরা বুঝেছে গেছে যে আগে শেষ করবে শিক্ষা ব্যবস্থাকে, তার জন্য ঢুকেইছে কথাঞ্জলি। তারপর ঠিক করেছে যে স্কুল যেহেতু শেষ তাহলে কোথায় যাবে, তাহলে এদেরকে ধর্মের মধ্যে ঢোকাতে হবে। তার জন্য তৈরি হয়েছে জগন্নাথ মন্দির, আর তার জন্য তৈরি করেছে সিদ্দিকুল্লাহকে, আর তার জন্য তৈরি করেছে যে কাসেম সিদ্দিকী, কাসেম সিদ্দিকীর সেটা দেখি ওই চাচার নাম হ্যাঁ তহা সিদ্দিকী। কোন তহা সিদ্দিকী, কোন কাসেম সিদ্দিকী, কোন জগন্নাথ বা কোন রাম কোন মানুষকে বিপদে সুরাহা দিতে পারবে না। একমাত্র বিপদ থেকে উদ্ধার, নিজেকে উদ্ধার করা একমাত্র অস্ত্র হচ্ছে শিক্ষা। সেই শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করতে চায়, সেই শিক্ষা ব্যবস্থাকে যারা ধ্বংস করতে চায়, সেই ধ্বংসকারীদের বিরুদ্ধে মানুষ যদি সোচ্চার না হয় তাহলে আগামী দিনে গোটা সমাজ অন্ধকারে তলিয়ে যাবে। আর তার দায় আমাদেরকে নিতে হবে। আমাদের মানে সারা সমাজের মানুষকে। মমতা ব্যানার্জি দায় থাকবে না। পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে ওনার, ছেষট্টি বছর সাতষট্টি বছর বয়স ওনার। আমি বলছি উনি দীর্ঘায়ু কামনা করছি, আমি আমি অন্য কথা বলছি না। কিন্তু উনি একটা মানুষের জন্মিলে মরিতে হবে, একটা মানুষের নিয়ম আছে, যৌবন, শিশুকাল, যৌবনকাল, বার্ধক্যকাল, তারপরে হচ্ছে উপরে যাওয়ার কাল। তাহলে একদিন যেতেই হবে, কিন্তু যাওয়ার আগে ওটা ওটা সমাজটাকে শ্মশানে পরিণত করে দিয়ে যাবে। সেই দায় কে নেবে? যারা পড়ে থাকবো আমরা বা আমাদের পরবর্তী প্রজন্ম, তাদের নিতে হবে।